নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি সব্যসাচী, আমার সঙ্গে রয়েছে সাইফ। আমরা আলোচনা করব ফুটবলের কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, mohunbagan এর ইস্যু নিয়ে, জাতীয় দল নিয়ে। জাতীয় দল আফগানিস্তানের বিরুদ্ধে ঘরের মাঠেও হারলো, এগিয়ে থেকে দুই একে হার। শুধু কি হার, নাকি হারের পিছনে আরো অনেকগুলো কারণ আছে? mohunbagan এর হাঁড়ির খবর কি, mohunbagan এর Sahal Abdul Samad তার অবস্থা কি, সবকিছু জানবো সাইফের কাছ থেকে। সাইফ, এই মুহূর্তে mohunbagan সমর্থকরা সবার আগে জানতে চায় আমাদের প্ল্যাটফর্ম থেকে, সাহাল আব্দুল সামাদের কি অবস্থা, কবে ফিরতে পারেন তিনি?
দেখো, যুবভারতী ক্রীড়াঙ্গনে ইদানিং সময়ে যারা প্র্যাকটিস কভার করতে গেছেন সাংবাদিকরা, তারা দেখলে বুঝতে পারবেন যে পাশে যে হকি মাঠের কাজ হচ্ছে বলে অনেক আগেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং প্লেয়াররা যখন ঢোকেন সেটা ফলো রাখা অনেক কঠিন হয়ে যায়। আর বিশেষ করে দীর্ঘদিনই তো এই পনেরো মিনিট আগে ছাড়া প্র্যাকটিস ওয়ান মানে ম্যাচ মাইনাস ওয়ান ডে ছাড়া পনেরো মিনিটের বেশি প্র্যাকটিস তোলারও কোনো জায়গা থাকে না। বাকিটা যেটা হয় সাংবাদিকতার সঙ্গে গোয়েন্দাগিরি করতে হয়, মানে ধরো ফেলুদা, ব্যোমকেশ, শার্লক হোমস সব কিছুর একটা সংমিশ্রণ করে, এবং দেখো তোমাদের বিশ্বাসযোগ্যতার গোয়েন্দাগিরি দরকার তো না, তো তোমার কথা এই এক্সট্রা টাইমের মতো একটা জায়গায় বসে তুমি তো বলে দিতে পারো না। এখন আজকে এই মুহূর্তে যে প্র্যাকটিস চলছিল জাস্ট আজকে সন্ধ্যেবেলায় সাড়ে পাঁচটা থেকে দল নেমেছে, আমরা যখন ভিডিও করছি তখন প্র্যাকটিস চলছে, আপনারা যখন ভিডিও যখন দেখবেন তখন হয়তো প্র্যাকটিসটা শেষের দিকে, মানে যখন আমরা এটাকে প্ল্যাটফর্মে ছাড়বো বা শেষ হয়ে গেছে এমন কোনো একটা বিষয়। তা এই জায়গা থেকে বলতে পারি আজকে কিন্তু কোচের সঙ্গে দীর্ঘক্ষণ অনুশীলনের মানে প্রথমে অনুশীলনের আগে যে কথোপকথন হয় সেখানে সাহাল আব্দুল সামাদকে দেখা গেছে। তারপরে ফিজিওর সঙ্গে দীপেন্দু বিশ্বাস, অর্থাৎ যে সেন্টার ব্যাক দীপেন্দু বিশ্বাস আর Sahal Abdul Samad, এই দুজনকে দেখা গেছে তার সঙ্গে অনুশীলন করতে। এবং প্রথমে যে মাঠে দুচক্কর দেওয়া হয়, যারা অনুশীলন দেখেছেন জানেন, সেই দুচক্কর অনু যে দৌড়টা হয় সেখানে কিন্তু Sahal Abdul Samad অন্যদের সঙ্গে দৌড়েছেন এবং খুবই বিশ্বাসযোগ্য সূত্র মারফত এটা বলা যায় যে তার পায়ের মধ্যে কোনো রকমের যে খোঁড়াচ্ছেন বা এ হচ্ছে এরকম কোনো বিষয়বস্তু হয়নি। তবে খেলার কন্ডিশনে তিনি আছেন কিনা এটা কিন্তু সব্যসাচী অবশ্যই একটা বড় প্রশ্ন, কেননা একত্রিশ তারিখে চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ, ছ তারিখে এটা ঘরের ম্যাচ, ছ তারিখে তোমার পাঞ্জাবের সঙ্গে ম্যাচ দিল্লিতে, তারপর পনেরো তারিখে মহারণ মুম্বাই সিটি এফসির সঙ্গে ঘরের মাঠে, যেটা টাইটেল কন্টেন্ডার একটা ম্যাচ হয়ে যাবে। কিন্তু এই ম্যাচগুলোর কবে নামতে পারবেন এটা একটা বড় প্রশ্ন।
আমরা অবশ্যই সাহেল, মোহনবাগানের এবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার হতে গেলে সাহাল আব্দুল সামাদকে অবশ্যই বড় ভূমিকা নিতে হবে, কিন্তু চোট এমনই একটা বিষয়বস্তু, বিশেষ করে ফুটবলের পার্সপেক্টিভে কেউ কখনো কিছু বলতে পারে না। আমার প্রশ্নটা হচ্ছে যে এটা নিয়ে নিশ্চয়ই তুমি অনেক চর্চা করেছো। আমি যেহেতু তোমার সঙ্গে জয়েন করলাম অনেকদিন পরে, জানতে আগ্রহ, জুয়ান ফেরান্দোর পরে আন্তোনিও লোপেজ হাবাস যে কটা ম্যাচ খেলেছে mohunbagan কে অন্যরকম লেগেছে।
হুম
যেমন ডিফেন্সটা মজবুত রেখে মাঝমাঠটা সচল এবং স্ট্রাইকিং লাইনটা দুর্ধর্ষ। কোথাও গিয়ে মনে হয় জনি কাউকো এবং আন্তোনিও লোপেজ হাবাসের জুটিটা, এই জুটিটাই পুরো পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছে।
দেখো সব্যসাচী, তোমার তুমি তখন অন্য হাউসে ছিলে, তোমার প্রফেশনাল কারণ অন্য হাউসে ছিলে, এখন তুমি আমাদের সঙ্গে আছো। নিশ্চয়ই সেই সময় জানুয়ারি মাসে যে সময় আমরা ভিডিওটা করেছিলাম, mohunbagan লনে বসে আমার সঙ্গে আর এক সব্যসাচী ছিল, <laughs> মানে তোমার রেখে যাওয়া আর এক সব্যসাচী ছিল।
হ্যাঁ,
সেখানে আমরা বলেছিলাম কাউকো ইন হাবাস আউট, এই ছিল আমাদের thumbnail, sorry Kauko in Boumous out, Boumous out, না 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 সরি Kauko Kauko in Boumous out, হ্যাঁ এইটা ছিল আমাদের তৎকালীন সময় সেই কপিটা।
এটা ঠিক মতো বলো, আবার ট্রোল হয়ে যাবে, ভিডিওটা কেটে ছেড়ে দেবে মার্কেটে। হ্যাঁ হ্যাঁ,
এবং এই বুমোসের প্রতি তো mohunbagan সমর্থকদের একটা বিশাল প্রেম আছে। দেখো বাঙালিদের প্রেম থাকে, কেননা যে player one is to one একজনকে ভাঁজাতে পারে, বাংলা কথা বলছি, ভাজাতে পারে, কাউকে মুরগি করতে পারে, ধোকা দিতে পারে, আমরা না সেই সমস্ত প্লেয়ারদেরকে ভালোবাসি। এবং Hugo Boumous ball player, Hugo বুমোসের হুগো বুমোসকে ছাড়তে হবে এবং সেটা mohunbagan সমর্থকরা বড় অংশ মানতে পারেনি। আমাদের সেই ভিডিওটা নিয়ে অনেকে ট্রোল করেছিল, অনেকে আর ভেবেছিল এক্সট্রা টাইম বলছে, আমাদের ঠিক বলছে, কিন্তু শেষ পর্যন্ত সেটাই ঘটে। এবং হাবাস আছেন মানে কিন্তু কাউকোর সঙ্গে জুটি, তুমি যেটা বলছো কাউকো হাবাস জুটি, এটা কিন্তু সবসময় একটা প্রুফ। কেননা কাউকো সরি হাবাসের যে ফুটবল প্যাটার্ন, সেই প্যাটার্নে সবসময় দেখা যায় যে তিনি কুইক ট্রানজিশন পছন্দ করেন। সে কুইক ট্রানজিশনে কোনো হেজানোর দরকার পড়ে না, খুব সহজে খুব দ্রুত যে ফাঁকা জায়গাটা মাঠে থাকে সেই ফাঁকা জায়গাতে তিনি কিন্তু পজিটিভ ট্রানজিশনে যান, কোনো রকম স্কোয়ার পাস ব্যাক পাস সহজে যান না। যদি বেটার অপশন তিনি ফরওয়ার্ড মুভমেন্টের জায়গা পান, সে ফরওয়ার্ড মুভমেন্ট, সেই কারণে দেখবে তার কুইক ট্রানজিশন অনেক ফাস্ট হয়। এবং এটাতে কিন্তু জনি কাউকো অনেক বেশি অ্যাপ্লিকেবল এবং জনি কাউকো এই জায়গায় খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং এই দলটাতে বল হোল্ডিং তুমি যদি বলো, বল হোল্ডিংয়ের দায়িত্ব তিনি কোনো বিদেশির হাতে দেননি। জনি কাউকো যেমন গতিতে সামনে ফরওয়ার্ড করছেন বলটাকে, ফাস্ট ফরওয়ার্ড করছেন ট্রানজিশনটাকে, যেটুকু হোল্ডিং করার দায়িত্ব বা অধিকার তিনি দিয়েছেন কিন্তু তোমার সাহাল আব্দুল সামাদকে। কিন্তু সেই Sahal Abdul Samad যখন মাঠে থাকে না, তখন কিন্তু একটা বোধহয় কোথাও ভ্রু কোঁচকানোর একটা জায়গা থেকে যায়, একটা একটা জায়গা থেকে যায়।
একদমই তাই।
কিন্তু তা সত্ত্বেও Sahal Abdul Samad ছাড়াও mohunbagan খেলতে পারবে বলে আমার মনে হয়, কেননা সেখানে কখনো দীপক টাংরি বা কখনো তোমার অনুরুদ্ধ থাপাকে প্রপারলি ব্যবহার করে, আপ ডাউন করে ব্যবহার করে কোচ সেই জায়গাটাকে মেক আপ করছেন। একটা বিদগ্ধ কোচ, তিনি অনেক কিছু পারেন। সুতরাং তাও আমি তোমায় বলছি শোনো, সাহাল আব্দুল সামাদের এই যে চোট এবং ন্যাশনাল ক্যাম্পে এই চোটটা শুধুমাত্র তো mohunbagan নয় না, জাতীয় দল অনেক সাফার করলো, জাতীয় দল তো হেরে হারলো তোমার এই গুরুত্বপূর্ণ দুটো ম্যাচে, এবং এই এই সাফারটা তো ন্যাশনাল টিমও করলো।
একদম।
এবং তারও আগে তুমি আশিক কুনিয়ানের কথা যদি বলো, ন্যাশনাল টিমের চোটের কারণে সবচেয়ে বেশি সাফার যদি কেউ করে থাকে ন্যাশনাল টিম, তারপরে mohunbagan, এবং সেটা তোমার আশিক কুর্নিয়ান, দেন তোমার Sahal Abdul Samad. এবং এই জায়গা থেকে যে প্রশ্নটা আমি এ করতে চাইছি, একত্রিশ তারিখের ম্যাচে একত্রিশ তারিখের ম্যাচে সম্ভবত সাহাল তো ফিরবেন না, তবে ছ তারিখে সাহালকে কোচ হয়তো কোনো একটা প্ল্যানে ব্যবহার করতে পারেন। আমার মেবি আমার মনে হচ্ছে হয়তো প্ল্যান বিতে ব্যবহার করবেন, কেননা একটা যদিও ইঞ্জুরিটা সাংঘাতিক কিছু না, তবু তো ইঞ্জুরি, কেননা একটা পনেরো দিনের একটা গ্যাপ, পনেরো দিন একুশ দিন আমরা সেই সময় যখন কপিটা করেছিলাম এমন একটা ব্যাপার রয়েছে। তবু আজকের অনুশীলনের যে গোয়েন্দাগিরি করে, সাংবাদিকতা নয় গোয়েন্দাগিরি করে যে খবরটি পাওয়া গেছে, সেখানে মনে হচ্ছে ছ তারিখের ম্যাচে তিনি দিল্লিতে নামতে পারেন। এবং যথেষ্ট ভালো প্রতিপক্ষ কিন্তু এই সময় যে সেকেন্ড হাফে যেভাবে পাঞ্জাব টিম উঠে এসছে, বড় টিমগুলোর পয়েন্ট খাচ্ছে, এই পয়েন্টের জায়গাটাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব লুজ দেওয়া যাবে না। সুতরাং আন্তোনিও লোপেজ হাবাস কিন্তু হয়তো ব্যবহার করবেন প্ল্যান এ অথবা প্ল্যান বিতে, আমার ধারণা প্ল্যান বি। কিন্তু এই সাহাল আব্দুল সামাদকে তিনি পরিপূর্ণভাবে তরতাজাভাবে খুব সুন্দরভাবে ব্যবহার করবেন অবশ্যই পনেরো তারিখের ম্যাচে, যে ম্যাচটা আইএসএল এর শিল্ড জয়ের নির্ণায়ক ম্যাচ হতে যাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে মুম্বাই সিটির বিরুদ্ধে। সুতরাং এই ম্যাচটা কিন্তু আমার আন্তোনিও লোপেজ হাবাস তো অবশ্যই তুমি খুব ভালো করে জানো আন্তোনিও লোপেজ হাবাস কখন কোন তাজ কীভাবে কীভাবে লুকিয়ে রাখতে হয়, কখন সেটাকে ব্যবহার করতে হয়, এবং সে কারণেই তিনি একজন বিদগ্ধ কোচ। তিনি শুধুমাত্র বিদগ্ধ কোচ নয়, প্রশিক্ষক নন, তিনি অনেক ভালো একজন, কি বলবো, একটা রিং মাস্টার বলা যেতে পারে, একটা খুব ভালো ম্যানেজার বলা যেতে পারে। তুমি দেখবে আন্তোনিও লোপেজ হাবাস থাকলে কিন্তু দলে খুব কিছু যে ইগো যে প্রবলেম বা ইত্যাদি ইত্যাদি এই বিষয়টা নয়। আমি তোমাকে এটাও বলছি, আন্তোনিও লোপেজ হাবাস যদি থেকে যান, এটা নিয়ে আমরা পরে কপি করবো, কারণ এই মুহূর্তে কপিটা করতে চাইছি না, কারণ আন্তোনিও লোপেজ হাবাসের খুব একটা ইচ্ছা নেই। এর কারণ হচ্ছে আমাদের যে খবর পাওয়া গেছে আন্তোনিও লোপেজ খুব ইচ্ছা নেই কেন না, তারা কিছু দেওয়ার নেই ইন্ডিয়ান ফুটবলকে, কি দেবে বলো তো? হচ্ছে লা লিগাতে একটা টপ লেভেলে কোচিং করিয়ে এসছে, এখানে যা চেয়েছে সোনা ফলেছে, আর ঠিক আছে একটু নয় ব্যর্থ হয়েছে, আবার তিনি হাত দিয়েছেন সোনা ফলেছে। আর এই বয়সে এসে তার ইন্ডিয়ান ফুটবল নিয়ে তার যদি ন্যাশনাল টিমের দায়িত্ব পেত তাহলে নিশ্চয়ই কিছু একটা করতেন, কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের আইএসএল এ তারা নিজেরা নিজেকে প্রমাণ করার কিছু নেই। কিন্তু তা সত্ত্বেও তিনি যদি আইএসএল শিল্ডটা দিয়ে দেন, বা তারপর শিল্ডের পর যে কাপটা যদি থাকে সেটা তাতেও যদি সাফল্য আসে, নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট বলবে দাদা এক বছর থেকে যান। উনি উনি তো ছিলেন টিডি হিসাবে, এবার উনি কিন্তু টিডি হিসাবে ছিলেন, টিডি হিসাবে দায়িত্বটা তত নিতে হয় না, মাথা শুধু খাটালে হয়, কিন্তু এখানে শরীর মাথা দুটোই খাটাতে হয়। এই জায়গাতে উনি হয়তো ভাববেন, আমার এটা কিন্তু আমার আমার কথা নয়, আমি বলছি কথাটা হয়তো আপনাদের মতন করে বলছি, বাট এটাই কিন্তু দলের ভেতরে এই আলোচনাটাই হচ্ছে যে যদি আইএসএল mohun Bagan চ্যাম্পিয়ন হয়, সেটা শিল্ড হোক বা ট্রফি হোক, তাহলে আন্তোনিও লোপেজ হাবাসের কিন্তু অবশ্যই দল থেকে অনুরোধ করা হবে আর এক বছর থেকে যান। সেক্ষেত্রে এখনো বলছি দলের সঙ্গে চুক্তিবদ্ধতা থাকলেও হুগো বুমোসকে কিন্তু অন্য টিম দেখে নিতে হবে।
আমরা আমাদের এই অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তবে শেষ করার আগে আমরা mohun Bagan নিয়ে আলোচনা করলাম, Sahal Abdul Samad নিয়ে আলোচনা করলাম, আরেকজনের বিষয় নিয়ে আলোচনা করাটা খুব জরুরি, তার সঙ্গে mohun Bagan এবং জাতীয় দল দুটোই জড়িয়ে রয়েছে জড়িয়ে রয়েছে এটা আমার এবং সাইফের দুজনেরই একমত। আফগানিস্তান ম্যাচ দেখার পরে তোমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যে কজন ফুটবলার রয়েছেন প্রথম সারির, সব থেকে আনলাকি ফুটবলারের নাম বিশাল কাইথ।
হ্যাঁ, একদম তাই, একদম তাই। বিশাল কাইতকে আমরা তো কাইটও বলতাম মাঝে মাঝে, হ্যাঁ, কাইট মানে বোধহয় চিল। এবং যে পারফরমেন্স উনি গত দু তিন বছর ধরে করেছেন, এবং সেখানে কোথাও কিন্তু গুরপ্রীত সিং নেই, ধারে কাছে নেই।
তার কাছে নেই
এবং ভারতীয় ফুটবলে এই পর্যায়ে পারফরমেন্স করার পর সে ন্যাশনাল টিমে তার অটোমেটিক চয়েস হওয়া উচিত ছিল। কিন্তু আমাদের জাতীয় ফুটবল নিয়ে আলোচনা করতে বসলে সব্যসাচী আমার আর তোমার আমার মনে হয় শোর থেকে আমার মনে হয় ক্যামেরার সামনে চলো আমরা মারপিট করি, এরকম ধরনের, মানে আমাদের তো ফুটবল নিয়ে কাজ, কিন্তু কোথাও যেন মনে হয় ভাল লাগছে না, এটা কেন হচ্ছে ভাই? প্রথম কথা হচ্ছে সুনীল ছেত্রীর নিজেকে প্রমাণ করার কিছু নেই। সুনীল ছেত্রী যেটা আছে সেটা হচ্ছে তিনি নিজের এক্সপিরিয়েন্সটা কারোর সঙ্গে শেয়ার করতে পারেন, সেই শেয়ারটুকু করুন, সেটাই অনেক বেটার। সুনীল ছেত্রী যদি এই মুহূর্তেও দাঁড়িয়ে ভারতের এক নম্বর ফরওয়ার্ড হয়ে থাকেন, সেটা আমাদের ব্যর্থতাই।
না, সেটা অবশ্যই ভারতীয় ফুটবল তাহলে এগোয়নি।
সেটা সেটা ভারতীয় ফুটবল, এবং সেটা সুনীলেরও ব্যর্থতা, কারণ সুনীল তার গাইডেন্সে নতুন কাউকে নিয়ে নিয়ে আসতে পারলেন না। কেন এক বলছি, কারণ বাইচুং ভুটিয়া কিন্তু তার গাইডেন্সে সুনীল ছেত্রী বলে একজন তারকার জন্ম দিয়েছিলেন, এক। আর তুমি যদি দেখো যে চলতি সময়ের মধ্যে গত দু তিন বছর, তিন বছর চার বছর হয়ে গেল, খুব টানা ট্রানজিশন পিরিয়ড চলছে। বেঙ্গালুরু এফসি একসময় ভারতীয় ফুটবলে ধূমকেতুর মতো উত্থান ঘটেছিল যে দলটার, এই ট্রানজিশন পিরিয়ডটা এত দীর্ঘস্থায়ী হচ্ছে, কিন্তু তারা নতুন কোনো তারকার জন্ম দিতে পারছে না, তাদের প্যাটার্ন অফ প্লের মধ্যে নতুন কিছু নেই দু হাজার আঠারোর পর থেকে বলছি। এবং তারপরে দেখো দু হাজার চব্বিশ সাল, তাদের মধ্যে তারা লিগেও খুব একটা ভালো পজিশনে নেই, অথচ তাদের বেশ কিছু নিয়মিত ফুটবলার এখানে খেলছেন, তার মধ্যে একজন হচ্ছে সুনীল ছেত্রী মাস্টার ব্লাস্টার, তাকে নিয়ে আলাদা করে এই বিষয়ে বলার কিছু নেই। যতক্ষণ তিনি রিটায়ার করবেন ততক্ষণ না তিনি রিটায়ার করবেন ততক্ষণ তিনি যে টিমে থাকবেন অটোমেটিক থাকা উচিত, এটা অন্ততপক্ষে এই সম্মানটুকু, হ্যাঁ সেটা তুমি অ্যাড করবে অবশ্যই।
এই বিষয়ে আমি একটা জিনিস অ্যাড করতে চাই,
কিন্তু হোয়াই গুরপ্রীত, কিন্তু হোয়াই গুরপ্রীত, তুমি যে প্রশ্নটা করছো হোয়াই গুরপ্রীত, এই প্রশ্নটা কিন্তু ভারতীয় ফুটবলে প্রচুর পরিমাণে উঠছে, যেখানে বিশাল কাইতের মতো এত ভালো একটা পারফর্মার যে পারফরমেন্স করে গেছে, এবং এই যে অটোমেটিক চান্স পেতে পেতে না কিছু ফুটবলার না টেকেন ফর গ্রান্টেড মনে করে, তাদের পারফরমেন্স না করলেও চলে, তার প্রভাব কিন্তু জাতীয় দলে পাওয়া যাচ্ছে। সব্যসাচী,
আমি দুজন প্লেয়ারের কথা বলবো, আমি কাউকে ছোট করছি না এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। সন্দেশ ঝিঙ্গান মোহনবাগানে ছিলেন, সেখান থেকে বিদেশের দলে চান্স পেলেন, সেখানে খেলতে পারেননি চোটের কারণে, ক্লাবের মালিকানা চেঞ্জ হলো, তিনি ফিরে এলেন, ক্লাব চেঞ্জ করলেন, বেঙ্গালুরু এফসি চলে গেলেন, ইনজুর ইনজুর্ড হয়ে বেঙ্গালুরু চলে গেলেন, বেঙ্গালুরু এফসি থেকে সোজাসুজি জাতীয় দল খেললেন।
আমি এই বিষয়টা তোমাকে তোমার কাছে জানবো, তোমার তুমি হ্যাঁ
নিখিল পূজারি, জাস্ট কয়েকটা উদাহরণ কিন্তু। এবং ভারত কার কাছে হারলো? আফগানিস্তানের কাছে, তাই সেই দলের সেই দল সেই তার আগে গেছিলেন আগে গেছিলেন বেঙ্গালুরু এফসিতে, কার কাছে হারলো ভারত?
না এ কিন্তু গোয়া, তোমার সন্দেশ ঝিঙ্গান গোয়া ও আগের কথা, হ্যাঁ
অ্যাশলে ওয়েস্টউডের কাছে, যে বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ।
একদম তাই, বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ, একদম ঠিক কথা, খুব দারুণ কথা বলেছো। আর তুমি বোধহয় নিখিল পূজারির কথাটা বললে, eastbengal আসার কথা শুনছিলাম শুনছিলাম শুনছিলাম, উনি এলেন না, হয়তো উনি অন্য কোনো টিমে গেলে ন্যাশনাল টিম পাবেন না। বেঙ্গালুরু এফসির সামনে বোধহয় একটা ইন্ডিয়া গেট রাখা রয়েছে, যে ইন্ডিয়া গেট দিয়ে প্রবেশ করলেই ন্যাশনাল টিমে সুযোগ ঘটে।
ওই ওই আমি বলছি ওই নয়ের দশকে নয়ের দশকে বা দু হাজার সালের গোড়ার দিকে, দু হাজার যে একটা বললেই হলো, সে ক্রিকেটের ভারতীয় দলের মতো বম্বে, কর্ণাটক, দিল্লি থেকে কিছু, তামিলনাড়ু থেকে কিছু, এই হলো দল।
এই ইন্ডিয়া গেট বলবো না গেটওয়ে অফ ইন্ডিয়া বলবো, এই ইন্ডিয়া গেট বলবো না গেটওয়ে অফ ইন্ডিয়া বলবো বেঙ্গালুরু এফসি। একদম একদম একদম
এর বাইরে অন্য কোনো স্টেট যেন ক্রিকেটটা খেলে না। ঠিক সে এই এইখানে এই এই ফুটবলে আমি আমি এটাই দেখতে পাচ্ছি।
একদম ঠিক। কিন্তু mohun Bagan এর ধরো সাত আটজন ফুটবলার ন্যাশনাল টিমে রয়েছে, but Mohun Bagan is a leader, Mohun Bagan is leader of তোমার লিগ তালিকা বলে দেয় তারা কি, লিগ তালিকা বলে দেয় মুম্বাই সিটি কি, লিগ তালিকা বলে দেয় mohun Bagan মুম্বাই সিটিটা কেন ডিফারেন্ট অন্য, কিন্তু why from Bengaluru F C, এই প্রশ্নটা কিন্তু থাকা উচিত সবসময়।
তা তো obviously choice.
এবং দেখো আমরা যে সফট কর্নার হিসাবে কোচকে, আমি যদি যদিও আমরা এই আলোচনাটা সাহালকে নিয়েই, থামনেলা সাহালকে নিয়ে গোটা বিষয়টা mohun Bagan সমর্থকদের জন্য, কিন্তু অবভিয়াসলি কিছু প্রশ্ন যদি ন্যাশনাল টিম নিয়ে চলে আসে, তবু আমরা এই জাস্ট এই বিষয়টা আমরা জাস্ট ইনক্লুড করতে পারি যে সব কিছুতে না সফট কর্নার কোচকে দায়ী দিলে চলবে না। আমার মনে হয় হোসে মরিনহো বা আনসেলেত্তির মতো কোচ এলেও ন্যাশনাল টিমে কিছু করতে পারবেন না, আমাদের জাতীয় দলে কিছু করতে পারবেন না। কেননা তাদেরকে যারা গাইডেন্স দেবেন বা তারা যারা গাইড করবেন, তো উনি তো উনি তো এসেই তো জাতীয় দলের দায়িত্ব নেবেন না, কেউ না কেউ পাশের লোক থাকবেন, ফেডারেশন বলুন বা ন্যাশনাল টিমে বলুন, যারা তারাই আসলে মিসগাইড করেন গোটা ভারতের ফুটবলকে, এবং তারাই মিসগাইড মিসগাইড শুধুমাত্র এই ইগর স্টিম্যাচকে নয়, তারা সুযোগ পেলে পেপ গুয়ার্দিওলাকে মিসগাইড করে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দেবেন।
দর্শক বন্ধুরা, আমি আমরা আমি জানি না, মানে আমাদের এই আলোচনা শুরু হয়েছিল সাহাল আব্দুল সামাদকে নিয়ে, কিন্তু কতগুলো রেলিভেন্ট প্রশ্ন কিন্তু রাখতেই হবে।
হ্যাঁ অবশ্যই Sahal Abdul সামাদ তো ন্যাশনাল প্রোডাক্ট, Sahal Abdul Samad তো ন্যাশনাল প্রোডাক্ট অবশ্যই।
শুধুমাত্র একটা বিষয়কে নিয়ে আলোচনা করলে তো চলবে না। ন্যাশনাল প্রোডাক্ট এবং ন্যাশনাল টিম এই মুহূর্তে কিন্তু একদম ভালো ছন্দে নেই, সেটা কিন্তু আমি আপনি প্রত্যেকেই জানি এবং তা আমরা দেখেও নিয়েছি যে কেমন পারফরমেন্স দিয়েছে। তার সঙ্গে সঙ্গে mohun Bagan অবভিয়াসলি mohun Bagan এর একাধিক ফুটবলার, mohun Bagan এই মুহূর্তে লিগ টেবিলে যে জায়গায় রয়েছে, mohun Bagan থেকে বেশি ফুটবলার ইন্ডিয়া টিমে সুযোগ পাওয়াটাও খুব জরুরি এবং পাচ্ছেনও। কিন্তু আবার প্রশ্ন আসছে বিশাল বিশাল কায়েতকে নিয়ে, এবং ভবিষ্যতেও কিন্তু আমাদের আমাদের এই প্ল্যাটফর্ম থেকে এই ধরনের কড়া চোখা চোখা প্রশ্নগুলো কিন্তু থাকবে। আপনারা XtraTime Bangla ইউটিউব চ্যানেলকে দেখুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা লাইক করুন এবং আমাদের যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ফলো করুন। সবাই ভালো থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।